আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন আপনাদেরকে। আমাদের ইউটিউব চ্যানেলে কাজী ফার্নিচার বিডিতে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে রাজকীয় একটি খাট দেখাচ্ছি, যে খাটটির নাম পিলার খাট। এই খাটটি একটি অসাধারণ রাজকীয় খাট। দেখুন, এটা 5 ইঞ্চি এবং পিলারগুলো কোনায় কোনায় পিলারগুলো আছে 10 ইঞ্চি। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাবো, একটু দূর থেকে ডিজাইনের নকশাগুলো দেখাচ্ছি। এগুলো অসাধারণ একটি রাজকীয় খাট। এই খাটটা আপনারা খুব কাছ থেকে আপনারা দেখতে পারতেছেন যে 10 ইঞ্চি পিলার খাটটা আমরা তৈরি করেছি। আজকে এটা কমপ্লিট শেষ হলো এবং বক্সের উপরে আমরা উঠিয়ে আপনাদের কাছকে দেখাচ্ছি। দেখেন কোনায় কোনায় যে অসাধারণ রাজকীয় বিল্ডিংয়ের মতো ডিজাইন এবং নকশা এবং ইট কাটিং বলতে আমরা এই যে দেখেন এই খাটটিকে আমাদের যে সিমেন্ট বালির পিলার হয় তার মতো ডিজাইন। অসাধারণ একটি খাট। এই খাটটি দেখতে অসাধারণ এবং অমায়িক। এই খাটটি যারা পছন্দ করেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের রাজকীয় এই খাটটির নাম পিলার খাট দিয়েছি আমরা। আসলে আমরা এই খাটটা অনেকগুলো কালার সেল করেছি। আপনারা যারা এটা কালার করলে কেমন হবে দেখতে চান আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে এটা কালারের ভিডিও আমরা দেখাবো যে এই খাটটা অসাধারণ, একদম 5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে এবং এটার যে কোনায় কোনায় পিলারগুলো আপনারা দেখতেছেন এগুলো 10-10 সাইজ। তো এই অসাধারণ খাটটি আমাদের কমপ্লিট করার পর এটা আমাদেরকে অর্ডার করেছে আমেরিকান প্রবাসী। এই খাটটা আমরা তার জন্য তৈরি করেছি এবং এই অসাধারণ রাজকীয় চিটাগাং সেগুন কাঠের পিলার খাট আপনারা যারা নিতে চান তাদেরকে আমরা অবশ্যই প্রাইসটা বলে দিব। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। এই খাটটি আমাদেরকে এক আমেরিকান প্রবাসী অর্ডার করে, যারা উনি আমাদের নেটে এই খাটটা দেখে, দেখার পর বলল যে ভাই আপনারা এই খাটটা আমাদেরকে তৈরি করে দিবেন। তো আমরা এই খাটটা তার জন্য তৈরি করি। অসাধারণ রাজকীয় পিলার খাট চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস আপনারা এখন জানতে পারবেন 1,40,000, সরি 1,80,000 টাকা পড়বে এই খাটটি। তো যারা নিতে চান আমি আপনাদেরকে কাছ থেকে একটু আবার ডিজাইনগুলো দেখাই। অসাধারণ অসাধারণ, এই উপরের মাথা থেকে নিচ পর্যন্ত 5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা এই খাটটি আপনারা পেয়ে যাবেন কাজী ফার্নিচার বিডিতে এবং কাজী ফার্নিচার গ্যালারি। আমাদের দুইটা চ্যানেল আছে, তো দুইটা চ্যানেলের জন্য আমরা ভিডিও করি। আমাদের ফেসবুক পেজের নাম কাজী ফার্নিচার গ্যালারি। আপনারা অসাধারণ অসাধারণ এই রাজকীয় ফার্নিচার আমাদের কাছ থেকে পেতে এবং অর্ডার করে তৈরি করে নিতে পারেন। যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আমরা ফার্নিচার তৈরি করি এবং 50 বছরের কাঠের গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনারা আরও বিস্তারিত যদি জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি একটু পাশ থেকে সাইড অ্যাঙ্গেলে আপনাদেরকে খাটটা দেখিয়ে দিই। এটার পিলারগুলো 10 10, পাশে 10, সাইডে 10। এই অসাধারণ খাটটি আপনারা নিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং যোগাযোগ করুন। যাদের ভালো লাগে অবশ্যই রাজকীয় খাট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা লিকার পলিশ দিয়ে এটার প্রাইস 1,80,000 টাকা। আসলে আমরা সবসময় প্রাইস দেই না, বলি না, কারণ আমরা চাই কাস্টমার আমাদেরকে ফোন দেখ বিস্তারিত জানার জন্য, তখন আমরা আপনাদেরকে প্রাইসগুলো, অনেকে বলে ভাই প্রাইসটা বলে দিলে বা জানিয়ে দিলে আমাদের সুবিধা হয়, তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিলাম। আর নিচের পাটের ডিজাইনটা আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দেই যে অসাধারণ রাজকীয় এই চিটাগাং সেগুন কাঠের পিলার খাটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ফেসবুকে যারা দেখবেন তারা ফলোয়ার দিয়ে সাথে থাকবেন, ইউটিউবে যারা দেখবেন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সবসময় নিত্য নতুন ফার্নিচারের জন্য আমাদের সাথে দেখবেন এবং থাকবেন। তাহলে আমরা আপনাদেরকে সবসময় রাজকীয় রাজকীয় ফার্নিচার দেখাতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।